আমার দিদি কত সৎ, দিদি কত সৎ, তারা যদি দেখে ফেলে কাগজপত্রে, ওই ফাইলে দুর্নীতির বহু তথ্য ছিল, এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। ওর প্রেমী তথাকথিত কিছু বামপন্থীরা আছেন, তাদের পাঠিয়ে দিতে পারতেন।
প্রেমী তথাকথিত বামপন্থী?
হ্যাঁ হ্যাঁ, বহু আছে। তারা দেখবেন এই দুর্নীতিকে আড়াল করার জন্য কেন ইডিআই রেড করেছে, ইডি রেড করেছে বলে কান্নাকাটি করছেন। আইনমন্ত্রী তৃণমূল কংগ্রেসের ওদের আইনি সেলের তিনি বোধহয় সভানেত্রী, তিনি নিশ্চিত করতে গিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের প্যানেলে বা আশেপাশে যারা আছেন সবাই সেখানে সেদিন থেকে যেন অশান্তি করতে পারেন। হয়েছে কেন রাজ্য সরকারের ভয় হচ্ছে তাদের পুলিশ অফিসাররা যারা সেখানে এইরকম একটা বেআইনি কাজে প্রশ্রয় দিয়েছেন তারা বিপদে পড়ে গেছেন। ওখানে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী না হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য হতো, কি ভূমিকা হতো ইডির? সঙ্গে সঙ্গে খাঁচায় ভর্তি করে তিহারে পাঠিয়ে দিতেন। আইন যদি কার্যকর করতে হয় অবিলম্বে তাকে হেফাজতে নেওয়া উচিত। আর এই আইপ্যাকটা তো অভিষেক চালান, মদন মিত্র বলেছেন। বাবা, ওর সঙ্গে প্রতিদিনের দৈনন্দিন দারুণ প্রেমের সম্পর্ক তো, যে হঠাৎ উনি প্রতীক জৈনকে ফোন তুলেছেন, প্রতীক জৈন ফোন তোলেনি। আমি বুঝতে পারছি না ওর নির্বাচনী কৌশলটা কি। এটা এত গোপন ব্যাপার নির্বাচনী কৌশল। বা আমি যদি রাজনৈতিক প্রত্যেকটা পার্টি তার নির্বাচনী কৌশল প্রকাশ্যেই ঘোষণা করে। পিসি ভাইপোর প্রাণভোমরা আইপ্যাকের কাছে গোপনে লোকানো ছিল বলে আমার আশঙ্কা, এবং যখনই জানতে পারলেন সেই জন্য দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন। আচরণ দেখে বোঝা নিঃসন্দেহে এটা ফাইলের দুর্নীতি সংক্রান্ত তথ্য ছিল। আর এই আইপ্যাকটা তো অভিষেক চালান, মদন মিত্র বলেছেন। মদন মিত্র তো ভেতরে খবর রাখেন এবং উনি সত্যি কথা বলেছেন, খোলাখুলি কথা বলে মদন।
হুম।
এখন এই প্রাণভোমরা, পিসি ভাইপোর প্রাণভোমরা আইপ্যাকের কাছে গোপনে লোকানো ছিল বলে আমার আশঙ্কা, এবং যখনই জানতে পারলেন সেই জন্য দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন। তা না হলে পার্থ বা যখন ধরা পড়ে ওর কিছু যায় আসে না, জ্যোতিপ্রিয়, হানা, মদন, সুদীপ কিছু যায় আসে, অনুব্রত, যত গুন্ডা জাতীয় কিছু আছে ওদের কিছু যায় আসে না।
অনুব্রত,
এটা তিনি ঝাঁপিয়ে পড়লেন তার কারণ এটাও নিজের ল্যাজে পা পড়েছে তাই। বাবা, ওর সঙ্গে প্রতিদিনের দৈনন্দিন দারুণ প্রেমের সম্পর্ক তো, যে হঠাৎ উনি প্রতীক জৈনকে ফোন তুলেছেন, প্রতীক জৈন হঠাৎ প্রতীককে ফোন করতে গেলেন কেন? মুখ্যমন্ত্রী কি প্রাথমিক কাজ হচ্ছে এরকম কোন একটি সংস্থার তথাকথিত প্রধানের সঙ্গে গুড মর্নিং করা? আমি জানি না, আমি বুঝতে পারছি না ওর নির্বাচনী কৌশলটা কি। এটা এত গোপন ব্যাপার নির্বাচনী কৌশল। বা আমি যদি রাজনৈতিক প্রত্যেকটা পার্টি তার নির্বাচনী কৌশল
দেওয়ালে লিখন, দেওয়াল লিখন
গোপন কিছু থাকে না। গোপন কোন জিনিস রাখা হয়? যে জিনিস অপর কাউকে দেখানো যায় না, সেটাই তো গোপন। তাহলে নির্বাচনে যে কৌশলই গোপন থাকবে, তাহলে নির্বাচন করবেন কি করে? আমি তো বহুবার বলছি, যেমন গুন্ডারা আচরণ করেন গুন্ডাদের মতো আচরণ করেছেন। শাহজাহান ওর ভাব ও শিষ্য, কুণাল বাবুদের অত্যন্ত যোগ্য নেতা শাহজাহান যা করেছে তাই করেছে। ওই ফাইলে দুর্নীতির বহু তথ্য ছিল, এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তার কারণ হচ্ছে দলের অন্য কাউরদের দিয়ে তো উনি প্রচার করেন, আমার দিদি কত সৎ, দিদি কত সৎ। তারা যদি দেখে ফেলে কাগজপত্রে, যদিও সবাই জানে দিদি অসৎ, কিন্তু তবু তো ওদের ল্যাজ নাড়াবার জন্য বলতেই, ওখানে এত যদি গোপন কিছু বেরিয়ে যায় তাহলে তো মহা মুশকিল। মুশকিল অবশ্য ওদের লাজ লজ্জা নেই নেই কিন্তু তবু ভেবেছে আপাতভাবে মুশকিল, তাই আতঙ্কিত হয়ে ওটা করেছেন।
সবসময়
উনি তো বাংলার জন্য লড়েন না, উনি লড়েন বাংলার মুখ্যমন্ত্রী দেখে উনি লড়েন নিজের জন্য, ভাইপোর জন্য, এর বাইরে কিছু লড়েন না।
বাংলার মুখ্যমন্ত্রী উনি।
ও যত কর্মসূচি দেখবেন নিজের পরিবার, নিজে এবং ভাইপো। আর এইসব টলিউডে কিছু থাকে যে তাদের কাজ করতে দেবে না, ওখানে অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এমন একটা কার্টেল তৈরি করেছে যে তাদের সঙ্গে সহবত না করলে তারা কাজ করতে পারবে না। বহু শিল্পী, বহু পরিচালক তো আমার কাছে বিভিন্ন সময় আসেন, তারা তাদের হতাশা ব্যক্ত করেন এবং তারা বাধ্য হয়ে ওই গুন্ডাদের কাছে মাথা নত করেন।
বলছি
ওর তো অনেক নেতা আছে, কুণালবাবুর মতো নেতা আছে, তারপর সৌগতবাবুরা আছেন, মদন ছিল, মহুয়া মৈত্র ছিল, শতাব্দী রায় ছিল, এইসব বাঘা বাঘা নেতা নেত্রী থাকতে উনি গেলেন কেন? তাদের পাঠাতে পারতেন যদি দলেরই ব্যাপার হতো। উনি তো একটা সাংবিধানিক পদে আছেন, সাংবিধানিক পদের মর্যাদা রক্ষার দায়িত্ব তো নিতে হয়। পদে পৌঁছলেই হয় না, তাই সেই পদের মর্যাদাকে রক্ষা করতে হয়। কিংবা ওর তো অনেক ওর প্রেমী তথাকথিত কিছু বামপন্থীরা আছেন, তাদের পাঠিয়ে দিতে পারতেন।
প্রেমী তথাকথিত বামপন্থী,
হ্যাঁ হ্যাঁ, বহু আছে। তারা দেখবেন এই দুর্নীতিকে আড়াল করার জন্য কেন ইডিআই রেড করেছে, ইডি রেড করেছে বলে কান, তাদের পাঠাতে পারতেন।
বামপন্থী তারা, তথাকথিত বামপন্থী তারা।
তথাকথিত বাম, ওদের ওরা গুন্ডামি করে সব জায়গায় পার পেয়ে যায়, খালি একটি জায়গায় ওরা গুন্ডামি করতে পারে না, সেখানে যুক্তি তর্ক বুদ্ধির লড়াই হয়, সেটা হচ্ছে আদালত।
কিন্তু আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য
তা আইনমন্ত্রী হয়েছেন বলেই কি তিনি সব কিছুর ঊর্ধ্বে? আইনমন্ত্রী হয়েছেন তো চৌর্যবৃত্তির নায়িকার অনুগ্রহে। এখন সেই চৌর্যবৃত্তির নায়িকাকে রক্ষা করাটা তো একটা দায়িত্ব, তাহলে অনুগ্রহের এই পদগুলো, সেই জন্য এটা হয়েছে।
একেবারেই
রাজ্য সরকার দ্বারস্থ হয়েছে কেন? রাজ্য সরকারের ভয় হচ্ছে তাদের পুলিশ অফিসাররা যারা সেখানে এইরকম একটা বেআইনি কাজে প্রশ্রয় দিয়েছেন তারা বিপদে পড়ে গেছেন। আমি তো আমার তো মনে হচ্ছে এরপর মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে কাউকে খুন করলেও ওই পুলিশ গিয়ে তাকে প্রোটেকশন দেবে, মানে মুখ্যমন্ত্রীকে প্রোটেকশন দেবে। পুলিশের এটা কাজ নয়। চোখের সামনে একটা বেআইনি কাজ হচ্ছে, পুলিশ মুখ্যমন্ত্রীকে মদত দিচ্ছেন, এটাতে এটা তো সাংঘাতিক অপরাধ।
নথি তুলতে সাহায্য করছে।
সে অপরাধ থেকে ওরা কেউ মুক্ত হবেন না যদি ভারতবর্ষে আইন প্রতিষ্ঠা করতে হয়। সেই ভয়ে ওরা গেছেন। আর ইডি গেছেন যে আমি তো ঠুটো জগন্নাথ, আমার চোখের সামনে সব কাগজপত্র নিয়ে গেল, আমি কিছু করতে পারলাম না, অন্য কাউকে দিয়ে তদন্ত করাও। এই ছেলে মানুষই এই ধরনের কাজের ক্ষেত্রে তাদের নিজস্ব ব্যর্থতা সেসবকে আড়াল করার জন্য আদালতে যাচ্ছে। আমি তো ইডি অফিসারদের জিজ্ঞাসা করতে চাই বা তার সমর্থক, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী না হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য হতো, কি ভূমিকা হতো ইডির? সঙ্গে সঙ্গে খাঁচায় ভর্তি করে তিহারে পাঠিয়ে দিতেন। তুমি গুন্ডামি করো ক্ষমতাবান হয়ে, তবে তুমি সুরক্ষিত, আর তুমি সাধারণভাবে প্রশ্ন করো মানুষকে, তাহলে তুমি আরবান নকশাল। আইনমন্ত্রী তৃণমূল কংগ্রেসের ওদের আইনি সেলের তিনি বোধহয় সভানেত্রী, তিনি নিশ্চিত করতে গিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের প্যানেলে বা আশেপাশে যারা আছেন সবাই সেখানে সেদিন থেকে যেন অশান্তি, এটাকে নিশ্চিত করতেই তিনি হাজির ছিলেন, অন্য কোনো কারণে না।
বিভিন্ন ক্ষেত্রে
আমরা ছেলেবেলা বড় হয়েছি হরিশ মুখার্জি রোড, আমরা কখনো কখনো পুলিশ দেখিনি। ওইসব জায়গা ছিল সাধারণ মানুষের নিরাপদে ঘুরে বেড়াবার জায়গা। আর এখন হরিশ মুখার্জি রোড দিয়ে যখন আসি তখন আমি আঁতকে উঠি যে কোন দুর্গে ঢুকলাম, চারপাশে এত পুলিশ।
কয়লা কেলেঙ্কারিকে তাহলে কি মুখ্য একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আসছে?
শুধু কয়লা কেলেঙ্কারি কেন, প্রাথমিক শিক্ষক কেলেঙ্কারি তো নাম এসে গেছে, আদালতে উল্লেখ করা হয়েছে সিবিআই চার্জশিট থেকে।